কয়লা পাচার মামলার তদন্তে এবার ৯ জায়গায় পুলিশি হানা। পুলিশের বাড়িতেই এবার ইডির হানা, যেখানে পুলিশের বাড়িতেই ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে পৌঁছে গিয়েছেন পুলিশ আধিকারিকরা। একই সঙ্গে দুর্গাপুর, জামুরিয়া, পাণ্ডবেশ্বর তিন জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দুই প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, প্রকাশ সিনহা এবং আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায়। আমি সরাসরি এবার মনোজ বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে যাব। মনোজ এই মুহূর্তে আমাদের সঙ্গে দুর্গাপুর থেকে রয়েছেন। বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডল, তার নাম এই ঘটনায় কিভাবে জড়ালো মনোজ?
হ্যাঁ দেখো, তোমাকে যেটা বলবো যে দেখাবো যে দুর্গাপুরের সিটি সেন্টারে এই যে বাড়ি, এই পেছনে।
মনোজ, যান্ত্রিক কিছু সমস্যা হচ্ছে, তোমার সঙ্গে আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। ইতিমধ্যেই জানা যাচ্ছে মনোরঞ্জন মণ্ডল তার বাড়িতেই কিন্তু তিনি এখনো রয়েছেন। দুর্গাপুরে তার বসত বাড়ি এবং সেখানে তিনি রয়েছেন, যেখানে তাকে কিন্তু ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এই 2-3 দিন আগেই তিনি বুদবুদ থানার ওসির দায়িত্ব নিয়েছেন বলে জানা যাচ্ছে। ছবি আপনারা দেখতে পাচ্ছেন বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডল, যিনি সদ্যই 2-3 দিন আগে বুদবুদ থানার দায়িত্ব পেয়েছেন, তার বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এবং জানা যাচ্ছে যে তিনি কিন্তু নিজের এই বাড়িতেই রয়েছেন এবং তার সঙ্গে কিন্তু জিজ্ঞাসাবাদ কথাবার্তা কিন্তু চলছে ইডি আধিকারিকদের। আর কি জানতে পারছো? মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ,
দেখো, তোমাকে দেখাবো যে এই যে সেন্ট্রাল ফোর্স, দেখো প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী এসছে এবং এই যে বাড়ি, তোমাকে একবার দেখাবো যে এই বাড়িটি হচ্ছে বুদবুদ থানায় সদ্য দায়িত্ব পেয়েছেন। তিনি এসবিতে ছিলেন আসানসোল দুর্গাপুর কমিশনারেটে, এখন তিনি বুদবুদ থানায় পোস্টিং তার সদ্য পেয়েছেন। তিনি এখনো সম্ভবত চার্জ নেননি, গতকাল বা পরশু দিনকেই পোস্টিংটা হয়। এই যে বাড়ি, সেই বাড়িতেই সকাল থেকে চলছে তল্লাশি। কিছুক্ষণ আগে এই যে তোমাকে গাড়ি দেখাবো, যে পুলিশের গাড়ি, আমাদের স্থানীয় যে সিটি সেন্টার পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়ির পুলিশ এসে পৌঁছেছে এই বাড়ির ভেতরে। এবং তোমাকে দেখাবো যে এই যে বাড়ি, এই বাড়ির ভেতরে পুলিশ, স্থানীয় থানা সিটি সেন্টার ফাঁড়ির যে পুলিশ, তারাও কিন্তু ভেতরে গেছে জিজ্ঞাসা করতে। পুলিশের আধিকারিকরা তারাও কিন্তু ভেতরে রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী তারাও কিন্তু এখানে রয়েছে। তো সেই দেখা যাচ্ছে যে মনোরঞ্জনের বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী এবং ভেতরে তাকে জিজ্ঞাসাবাদ করছে ইডির আধিকারিকরা। যেমনটা প্রকাশ বলছিল যে কয়লা পাচার মামলায় কোথায় কিভাবে টাকা সেখানে দেওয়া হয়েছে, কাকে কিভাবে এবং কি মাধ্যমে দেওয়া হয়েছে, সেসব বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং বাড়ি ঘিরে রেখেছে, তোমাকে যেমনটা দেখাচ্ছিলাম, পাশাপাশি পুলিশের লোকজন এসছে কিন্তু জিজ্ঞাসা করতে, কথা বলতে। স্থানীয় যে পুলিশ ফাঁড়ির লোক তারাও কিন্তু ইডি অফিসারদের জিজ্ঞাসা করতে এসছে এবং তারা কথা বলছেন ভেতরে, বাড়ির যে ভেতরে দরজার সামনে তারা গিয়ে কথা বলছেন। স্থানীয় থানা থেকে এসছে, দুর্গাপুর থানার যে সিটি সেন্টার পুলিশ ফাঁড়ি, সেখান থেকে পুলিশের আধিকারিকরা এসছেন, কিন্তু ভেতরে ইডি আধিকারিকরা রয়েছেন, বাইরে ঘিরে রয়েছে সেন্ট্রাল ফোর্স। এই মুহূর্তে গোটা বাড়ি চত্বর দুর্গাপুরের সিটি সেন্টারের 16 নম্বর স্ট্রিট, বেঙ্গল অম্বুজার 23 নম্বর বাড়ি। এই বাড়িতেই মনোরঞ্জন মণ্ডল, যে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সাব ইন্সপেক্টর, তার বাড়ি এটা। তিনি দীর্ঘদিন আসানসোল দুর্গাপুর কমিশনারেটের বিভিন্ন থানায় পোস্টিং ছিলেন। এর আগে তিনি এসবিতে ছিলেন এবং এসবি থেকেই সম্প্রতি 2-3 দিনের মধ্যেই বুদবুদ থানায় তিনি পোস্টিং পান এবং তারপরেই তার বাড়িতেই আজকে তল্লাশি অভিযান এই কয়লা পাচার মামলায়, যেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি।
একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো। বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সবে 2-3 দিন হলো বুদবুদ থানার ওসির দায়িত্ব নিয়েছেন এই ব্যক্তি এবং এর আগে কিন্তু ঠিক কি ঘটেছিল সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডল, যার বাড়িতে কিন্তু ইতিমধ্যেই ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, কথাবার্তা হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। এর আগে 2024 নভেম্বর মাসে সাসপেন্ড হয়েছিলেন বারাবনি থানার তৎকালীন ওসি মনোরঞ্জন মণ্ডল। অর্থাৎ এই মনোরঞ্জন মণ্ডল যিনি 2024 সালে নভেম্বর মাসে সাসপেন্ড হয়েছিলেন, তখন তিনি বারাবনি থানার ওসির দায়িত্বে ছিলেন। মনোরঞ্জন মণ্ডলের বিরুদ্ধে তখন শুরু হয় বিভাগীয় তদন্ত। প্রকাশের কাছে চলে যাব। প্রকাশ, মূলত কোন কোন জায়গায় আজকে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন?
দেখো, ইডি আধিকারিকরা 9টি জায়গায় রয়েছেন, তার মধ্যে রয়েছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এবং দিল্লির পুরানি দিল্লি এলাকা। পুরানি দিল্লিতে কেন? ইডি তরফে দাবি করা হচ্ছে যে একাধিক হাওয়ালা ট্রেডাররা রয়েছে, যে হাওয়ালার মাধ্যমে টাকা পাঠানো হতো, এমন দুজন ট্রেডার যারা কিন্তু নিউ দিল্লি এলাকায় যাদের অফিস রয়েছে বা তাদের ইনস্টিটিউট রয়েছে, সেখানে কিন্তু তারা পৌঁছে গেছেন। এবং আজকে তল্লাশি কেন? তোমাকে বুঝতে হবে যে 2 মাস আগে তোমার মনে থাকবে নরেন্দ্র খড়কা এবং নিরোদ মণ্ডল সহ একাধিক কয়লা মাফিয়াদের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছিল। সেখান থেকে যে ডিজিটাল এভিডেন্স পাওয়া গেছিল, সেই ডিজিটাল এভিডেন্স, মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপ চ্যাট এবং একাধিক নথি খতিয়ে দেখার পর আরও কিছু নাম সামনে আসে। কি নাম সামনে আসে? যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মনোরঞ্জন মণ্ডল, একজন অফিসার, দুর্গাপুর আসানসোল কমিশনারেটের একজন অফিসার, তার নাম সামনে আসে। হোয়াটসঅ্যাপ চ্যাটে দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ চ্যাটে মেসেজ করে দেওয়া হচ্ছে যে অমুক অফিসারকে কত টাকা পাঠাতে হবে। অর্থাৎ যে লেনদেন হয়েছিল, প্রোটেকশন মানি, কয়লা পাচার যে হতো এবং সেই কয়লা পাচার হওয়ার জন্য যে প্রোটেকশন মানি পুলিশ অফিসাররা নিত, তার মধ্যে কিন্তু ইডি তরফে অন্তত এখন দাবি করা হচ্ছে যে মনোরঞ্জন মণ্ডল, যিনি বর্তমানে বুদবুদ থানার অফিসার ইনচার্জ, তার নাম সামনে এসছে এবং তার বাড়িতে ইতিমধ্যেই, দুর্গাপুরের বাড়িতে পৌঁছে গেছেন ইডি আধিকারিকরা। তাকে কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনই খবর আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি। আরও কারা কারা রয়েছে কয়েকটা নাম তোমাকে বলবো। কিরণ খান, শেখ আক্তার, প্রবীর দত্ত। প্রবীর দত্ত একজন ব্যবসায়ী, দুর্গাপুরে বাড়ি, আর তার কিন্তু ইনভলভমেন্ট সামনে এসছে, কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, সেই তথ্য সামনে এসছে। অমিত বানসাল, অমিত বানসাল ছাড়া আরো নাম সামনে আসছে মির্জা হিসামুদ্দিন বেগ, নাম সামনে আসছে মইজুর শেখ, এবং আরেকটা নাম সামনে আসছে চিন্ময় মণ্ডল। চিন্ময় মণ্ডল যিনি কিন্তু ইডি তরফে দাবি করা হচ্ছে যে কয়লার যে র্যাকেট চলতো, কয়লা পাচারের যে র্যাকেট চলতো, তার একজন মাথা চিন্ময় মণ্ডল। অর্থাৎ তোমার মনে থাকবে যে দিল্লির অফিসাররা 5 বছর আগে যে কয়লা পাচারের তদন্ত করছিলেন এবং সম্প্রতি তারা আইপ্যাকের অফিসে পৌঁছে যান এবং প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছিল, সেটা কিন্তু আলাদা মামলা, যে মামলার শুনানি আজকে সুপ্রিম কোর্টের হওয়ার কথা। কিন্তু আজকে ইডি আধিকারিকরা কয়েক মাস আগে কলকাতার অফিসে যে কয়লা পাচারের মামলা স্টার্ট করা হয়েছে সেই মামলায় তল্লাশি অভিযানে নেমেছেন। এবং যেটা ইডি তরফে দাবি করা হচ্ছে যে 2 মাস আগে কয়লা মাফিয়াদের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে তাদের মোবাইল ফোন খতিয়ে দেখে, ডিজিটাল এভিডেন্স খতিয়ে দেখে প্রোটেকশন মানি, টাকা কিভাবে লেনদেন হয়েছিল, এক্সটর্শন মানি এবং সেই টাকা কাদের কাছে পৌঁছে গেল, আলটিমেটলি যারা টাকা নিত তাদের কাছেই টাকা, নাকি সেখান থেকে আরো এগিয়ে যেত টাকা। তোমার মনে থাকবে যে দিল্লির আধিকারিকরা যখন তদন্ত করছিলেন অশোক মিশ্রার নাম উঠে এসেছিল। অশোক মিশ্রা তিনিও কিন্তু রাজ্য পুলিশের একজন অফিসার, এবং তখন ইডি তরফে দাবি করা হয়েছিল যে অশোক মিশ্রার হাত ধরেই কিন্তু বিপুল অঙ্কের টাকা বিভিন্ন জায়গায় পৌঁছে যেত। তো কোন কোন প্রভাবশালী, কাদের কাছে এই কোটি কোটি টাকা পৌঁছেছে, একাধিক প্রশ্ন রয়েছে যার উত্তর খোঁজা।
একেবারে একেবারে প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। কোন কোন প্রভাবশালীর কাছে এই কয়লা পাচারের টাকা পৌঁছেছে, প্রোটেকশন মানি হিসেবে তারা টাকা নিয়েছেন কিনা, এই গোটাটাই জানার জন্য কিন্তু গত 2 মাস আগেও এই শহরে তল্লাশি চলেছিল এবং সেখান থেকে যে ডিজিটাল এভিডেন্স পাওয়া গিয়েছিল তার ভিত্তিতেই কিন্তু আজকে চলছে 9 জায়গায় তল্লাশি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।